কাস্টমারদের সুবিধার্থের জন্য দেখার জন্য আমি সামান্য একটু প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি যে মেশিনটা দিয়ে কিভাবে সরাসরি ওয়ালটা কেটে নেওয়া হয়।
হুম
দেখেন, এই যে প্রথম আমরা আস্তে আস্তে শুরু করতেছি।
জি
দেখেন, এই যে দেখেন, তো দেখেন এই যে ছিদ্রটা কিভাবে কাটলাম। এটা হচ্ছে হ্যান্ড কোর কাটার মেশিন।
ঠিক আছে।
এভাবে ওয়ালে ফিটিং করা হবে আর এটা আপ ডাউন করবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে বেশি শক্তি লাগবে না,
এটা দিয়ে সরাসরি ডাইরেক্ট ওয়াল না, এটা সেকেন্ডের ভিতরে কেটে যাবে। বাংলাদেশের আর কোনো লোক এটা এত কম রেটে দিতে পারবে না, একমাত্র ইনসাফ এবং মজুমদার ট্রেডিং দিতে পারবে, কারণ আমাদের সরাসরি নিজস্ব আমদানিকৃত প্রোডাক্ট। খুচরা কিনলে যে দাম, আপনি পাইকারি কিনলেও সেই দামে পাবেন। এটা ডায়মন্ড, এটা এমন একটা ব্লেড ব্লেড আবিষ্কার করছে চায়না থেকে আমরা আমদানি করেছি।
কাটতে পারবে।
এটা আপনি যদি ছয় সুতার রডও পরে, সেই রডও সেকেন্ডের ভিতরে কেটে যাবে।
হ্যাঁ
গা।
বাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা মেশিনারিজ আইটেম নিয়ে ব্যবসা করতে চান অথবা মেশিনারি আইটেম একদম হোলসেল দামে কিনতে চান তাদের জন্য চলে আসছি ঢাকা গুলিস্তান নবাবপুর রোড। আমি নবাবপুরে দাঁড়িয়ে আছি। নবাবপুর রোডে কিন্তু ঠিক ডাচ বাংলা ব্যাংকের অপোজিটেই আমি দাঁড়িয়ে আছি। ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে রয়েছে ইনসাফ ট্রেডিং অ্যান্ড মজুমদার এন্টারপ্রাইজ। মেশিনারিজ আইটেম নিয়ে ব্যবসা করতে চান অথবা মেশিনারিজ আইটেম একদম হোলসেল দামে কিনতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে মজুমদার এন্টারপ্রাইজ। সারা বাংলাদেশের যারা মেশিন আইটেম ব্যবসা করতে থাকেন, যারা ব্যবসা করে অথবা যারা নিজেদের জন্য কেনেন, তারা কিন্তু এই নবাবপুর রোডেই আসেন। আপনারা একটা কিনলে হোলসেল দামে কিনতে পারবেন, যদি একশোটা মেশিনও কেনেন তারপর আপনারা কিন্তু হোলসেল দামে এখান থেকে মেশিনগুলো কিনতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম সাফায়েত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে দেখাবো আপনার কোর কাটার মেশিন এবং কোর কাটার ব্লেড।
আচ্ছা ভাই, আপনার আমি শুনছি আপনারা এই মেশিনের আইটেম একদম হোলসেল রেটে বিক্রি করে থাকেন।
আমরা সারা বাংলাদেশে আমরাই একমাত্র মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে আমরাই একমাত্র বাংলাদেশে হোলসেল করে থাকি এবং খুচরা কিনলে যে দাম, আপনি পাইকারি কিনলেও সেই দামে পাবেন।
আচ্ছা, পুরো নবাবপুর রোডই তো ভাই সবাই হোলসেল করে, এবং বাংলাদেশের মধ্যে মেশিনারিজ কেউ যদি কিনতে চায় সেক্ষেত্রে নবাবপুর রোডে যে দামে পাবে অন্য কোথাও কি এই দামে পাবে?
জি হুম না, এ দামে পাবে না, কারণ নবাবপুর রোড এবং সারা বাংলাদেশে যত ইন্ডাস্ট্রিয়াল আইটেম আছে, সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল আইটেম যদি কেউ কিনতে চায় তাহলে একমাত্র নবাবপুরেই পাবে, আর আর অন্য কোথাও পাবে না।
পাবে না। হুম, নবাবপুরে পাবে, পাবে না, রাইট?
অন্য কোথাও পাবে কিন্তু এই রেটে কোথাও পাবে না।
হ্যাঁ, পাবে না। আচ্ছা ঠিক আছে, তো আপনাদের শপের অ্যাড্রেস দিয়ে প্রথমে শুরু করেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দরুদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, আমাদের প্রিয় নেতা বিশ্ব নবী রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে আমরা দেখাবো মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে আমরা সমস্ত বাংলাদেশের সকল ক্রেতা এবং বিক্রেতা ভাইদেরকে আমাদের মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা দেখাবো মিঠু ভাই, আমরা আগে আগে ছোটবেলা আপনারা দেখছেন, ছোটবেলা আমরা কি করতাম, যখন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি বিল্ডিংয়ে যখন পানির লাইন টানতাম তখন আমরা কি করতাম, অ্যানালগ দিয়ে কাজ করতাম, হাতুড়ি দিয়ে বাইরে বাইরে তখন আমরা কাজ করতাম।
হুম হুম হুম
তখন দেখা গেছে একদিনে একদিনে অল্প একটু করা যেত, অনেক অনেক শ্রমিক লাগতো এবং অনেক ব্যয়বহুল খরচ লাগতো।
হুম হুম
কিন্তু এখন বর্তমানে সেটা ম্যাজিকের মতন, আমরা চায়না থেকে কিছু মাল ইম্পোর্ট করছি, যেটা সরাসরি আপনার পাঁচ ইঞ্চি ওয়াল, ছয় ইঞ্চি ওয়াল, যত ছাদের ফুটা হোক, আপনি ছয় সুতা, পাঁচ সুতা রড, তিন সুতা রড, যত ধরনের রড আছে সমস্ত রড কেটে একদম সরাসরি ছিদ্র হয়ে যাবে।
হুম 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 বাহ,
যেমন আগে আমরা কি করতাম, যখন আমরা টয়লেটের জন্য যে লাইন করতাম এটা কিন্তু চার ইঞ্চি করা হয়, তখন কি করা হাতুড়ি দিয়ে কেটে কেটে করা হয়, কিন্তু সেখন ওই যুগ নাই আর।
হুম হুম হুম
এখন ডিজিটাল বাংলাদেশ, আমাদের বর্তমানে প্রধানমন্ত্রী আমাদের সবকিছু ডিজিটাল করে দিচ্ছে। আমাদের দেশনেত্রী বর্তমানে প্রধানমন্ত্রী যিনি আছেন তিনি আমাদের সবকিছু ডিজিটাল করে রেখেছেন এবং ডিজিটাল আপডেট পৃথিবীর সাথে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হলে আমাদের সবকিছু আপডেট করতে হবে।
হুম
এখন এই জন্য এইসব ধরনের মেশিন বাইরে হয়ে গেছে।
এক্স্যাক্টলি। হুম হুম হুম
এটা দিয়ে আপনি সরাসরি এই যে ব্লেডটা দেখতেছেন, সরাসরি এই ব্লেডটা দিয়ে আপনি একদম ডাইরেক্ট ওয়াল কেটে ফেলতে পারবেন।
হুম এই এই ব্লেড দিয়ে
এবার হ্যাঁ মিঠু এবং সোহাগ ভাই, এইটার ভিতরে যে একটা ডায়মন্ড আছে আপনি দেখেন, এই ডায়মন্ডটা দিয়ে আপনি যদি পাঁচ সুতা ছয় সুতার রডও পরে, এই রডও সেকেন্ডের ভিতরে কেটে যাবে।
হুম এইটা দিয়ে, ও ওয়াও,
এটা আশ্চর্য ধরনের জিনিস। হ্যাঁ, এবং এবং আমি এই ছোট মেশিনটা দিয়ে প্র্যাকটিক্যাল বাস্তবে প্রমাণ আপনাদেরকে দেখাবো। আমি একে একে এখন আপনাদেরকে দেখাচ্ছি কোনটা দিয়ে কি কাজ করা হয়।
ঠিক আছে। হুম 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 হুম
এটা ডংজিল কোম্পানি, ঠিক আছে। এই হচ্ছে ব্লেড, দেখেন এই ব্লেড, এটা হচ্ছে তিন ইঞ্চি।
এটা হচ্ছে ব্লেড। ও এই এইটা এইটি ডায়মন্ড।
হ্যাঁ, এটা তিন ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, যে যে ধরনের।
আচ্ছা, অনেকেই ভাই অনেকেই বলতে পারে ভাই ব্লেডের মধ্যে এটা তো চিকন না, কিন্তু তারপর এটা কেটে কাটতে পারবে।
না, এটা ডায়মন্ড, এটা এমন একটা ব্লেড ব্লেড আবিষ্কার করছে চায়না থেকে, আমরা আমদানি করেছি। এটা আপনি যদি ছয় সুতার রডও পরে, সেই রডও সেকেন্ডের ভিতরে কেটে যাবে গা।
হ্যাঁ, বাহ, চমৎকার,
এটা এত একটা আপনি সহজ জিনিস এবং এত একটা ডেঞ্জারাস জিনিস, যেটা আপনার দশ ইঞ্চি বারো ইঞ্চি ওয়াল, এটার মধ্যে এটার জন্য কোনো কিছুই না, তুলনা, কোনো সেকেন্ডের ভিতরে এগুলো কেটে যাবে।
বাহ, চমৎকার চমৎকার চমৎকার।
এটা মারাত্মক একটা জিনিস। এবং এই আপনি দেখেন, এই হচ্ছে একটা মেশিন, ঠিক আছে,
মানে এই জন্যই তো ভাই এখন খুব তাড়াতাড়ি বিল্ডিং গুলো করা যাচ্ছে।
জি করা যাচ্ছে। কারণ এই যে দেখেন এই ছোট মালটা, যারা বলতেছেন আমার ব্যয়বহুল খরচ, আমি একজন সাধারণ শ্রমিক, আমার কাছে অত টাকা নাই, এত ব্যয়বহুল খরচ, তাদের জন্য হচ্ছে যে এটা, ঠিক আছে।
হুম
এটা আমরা আমরা এই সারা বাংলাদেশে সবচেয়ে কম রেটে দিচ্ছি এবং চ্যালেঞ্জ মিঠু ভাই, সোহাগ ভাই, এটা চ্যালেঞ্জ করতেছি, বাংলাদেশের আর কোনো লোক এটা এত কম রেটে দিতে পারবে না, একমাত্র ইনসাফ এবং মজুমদার ট্রেডিং দিতে পারবে, কারণ আমাদের সরাসরি নিজস্ব আমদানিকৃত প্রোডাক্ট। এটা আমরা হাতেরটা দিচ্ছি মাত্র আট হাজার টাকা।
ঠিক আছে, আট হাজার, ঠিক আছে।
এটা হাতে করা হয়, এটা হাতে, আর এখানে একটা হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেল সহ এটা হাতে সরাসরি, এবং এটা আমি বাস্তবে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাবো।
হুম হুম ঠিক আছে।
আর এগুলো হচ্ছে মিঠু ভাই ডাইরেক্ট ওয়ালে, যেমন এই মালটা দেখেন, এটা ডাইরেক্ট ওয়ালে ফিটিং করা হয়।
হুম হুম
আমি আপনাদেরকে দেখাই, এই সরাসরি এটা এভাবে ওয়ালে ফিটিং করা হবে। দেখেন এই যে এভাবে ওয়ালে ফিটিং করা হবে, এখানে ওয়ালে ফিটিং করার জন্য সমস্ত সরঞ্জাম আসে, আর এটা আপ ডাউন করবে, এটা দিয়ে সরাসরি ডাইরেক্ট ওয়ালে, না এটা সেকেন্ডের ভিতরে কেটে যাবে।
ঠিক আছে। হুম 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 আচ্ছা আচ্ছা, মানে বেশি শক্তি লাগবে না। হুম
এটা এত শক্তিশালী জিনিস।
ঠিক আছে।
এবং আপনি এই একটা জিনিস, এই একটা মাল দিয়ে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি পর্যন্ত করতে পারবেন।
হুম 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 ও
এবং এটা আপনার আমরা দিচ্ছি হচ্ছে যে সর্বনিম্ন রেট সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, সতেরো হাজার টাকা। এবং বলে রাখি, অনেক কাস্টমার ভুল করে ভুলবশত বলে থাকে, এই ব্লেডগুলো প্রত্যেকটা আলাদা আলাদা দাম দিতে হবে, মিশিংয়ের সাথে ব্লেডের সাথে কোনো সম্পর্ক নাই।
ও, শুধুমাত্র বডির দাম, ব্লেডের দাম আলাদা।
হ্যাঁ, শুধু বডি দামই। হ্যাঁ, ব্লেড অবশ্যই অবশ্যই আপনাকে আলাদা আলাদা দাম দিতে হবে। আপনি যদি তিন ইঞ্চি নেন তিন হাজার, চার ইঞ্চি নেন চার হাজার, পাঁচ ইঞ্চি নেন পাঁচ হাজার, ছয় ইঞ্চি নেন ছয় হাজার, সাত ইঞ্চি।
আচ্ছা, এক ব্লেড দেবে কতদিন কাজ করা যাবে?
যেমন এই একটা ব্লেড দিয়ে আপনি কমপক্ষে একশো বিশটা ছিদ্র করতে পারবেন, বিশটার উপরে ছিদ্র করতে পারবেন।
একশো বিশটা। বাহ, চমৎকার।
এই ব্লেডগুলো এরকম গ্যারান্টি। এবং এই ব্লেডগুলো দেখেন এখানে লেখা আছে মেড ইন জার্মানি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না।
ও
কোনো কাস্টমার যাতে দোকা না খায়।
হ্যাঁ,
এটা ধরেন এখান থেকে আমদানি করছে, কিন্তু মূলত প্রোডাক্টটা হচ্ছে চায়না। কারণ আমি আপনার আমরা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং সততার সাথে বিশ্বস্তের সাথে আজকে তিরিশ বছর ধরে ব্যবসা করি।
ও
আমাদের সাথে আপনারা যা নিবেন তাই পাবেন, কোনো দুই নম্বরই কোনো জিনিস পাবেন না। এটার মধ্যে লেখা আছে মেড ইন জার্মানি, কিন্তু এটা মূলত মাল হচ্ছে চায়না, মাল চায়না।
মানা চায় না।
কিন্তু ব্লেডের যে ক্ষমতা, এই ক্যাটাগরির জন্য আমরা গ্যারান্টি দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। হুম
তো আজকে আমি এই যে এই একটা মেশিন দেখলেন, এটা হচ্ছে যে আপনার পাঁচ ইঞ্চি, এটা হচ্ছে যে আপনার ছয় ইঞ্চি, এটা পর্যন্ত আপনি আট ইঞ্চি পর্যন্ত কাজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, পাঁচ ইঞ্চির দাম বললেন আপনি আঠারো হাজার না সতেরো হাজার?
আর মূলত এটা বলছি আপনার সতেরো হাজার টাকা।
আর ওই পাঁচ ইয়া ছয় ইঞ্চি?
এটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিটা হচ্ছে যে আপনার বিভিন্ন দামের আছে। এখানে শুরু হচ্ছে যে আপনার আঠারো হাজার টাকা থেকে শুরু, আঠারো হাজার থেকে শুরু করে আপনি তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকার মাধ্যমে না হলে অন্তত দশটি কোম্পানির মাল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটা?
এই এইটাও সেম সেম একই ক্যাটাগরির। এটা যদি আপনি পাঁচ ইঞ্চি থেকে শুরু করেন, পাঁচ ইঞ্চি পর্যন্ত থেকে বারো ইঞ্চি পর্যন্ত আছে।
হুম হুম হুম
সেম জিনিসটাই আপনি আমাদের কাছ থেকে সতেরো হাজার টাকা থেকে শুরু করে আপনি তিরিশ চল্লিশ হাজার টাকার মাধ্যমে অন্তত না হলে দশটি কোম্পানির মাল আমাদের কাছে পাবেন। এবং আমি আপনাদেরকে আরো আরো আশ্বাস করতেছি যে কাস্টমারদেরকে, যে কারণ আমাদের দোকান ছোট এবং এই ছোট দোকানে সব মাল দেখা যায় না, আমাদের কাছে এরকম বিভিন্ন কোম্পানির না হলে আরো অন্তত বিশটি প্রোডাক্ট আছে, ঠিক আছে?
ও ঠিক আছে,
তো আপনারা আজকে এই যে মালটা আমি বাস্তবে আপনাদেরকে এটা কেটে দেখাবো যে এটা দিয়ে কিভাবে কাজ করা হয়, ঠিক আছে?
ঠিক আছে, চলেন যাই।
যে আমরা একটু আগে যে মেশিনটার কথা আপনাদেরকে বলেছিলাম কাস্টমারদের সুবিধার্থের জন্য দেখার জন্য আমি সামান্য একটু প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি যে মেশিনটা দিয়ে কিভাবে সরাসরি ওয়ালটা কেটে নেওয়া হয়।
হুম
দেখেন, এই যে প্রথম আমরা আস্তে আস্তে শুরু করতেছি।
জি,
দেখেন, এই যে দেখেন, এই যে সরাসরি দেখেন, তো দেখেন এই যে ছিদ্রটা কিভাবে কাটলাম। এটা হলো এই মেশিন, এটা দিয়ে আপনি এই মেশিনটা দিয়ে আপনি সর্বোচ্চ পাঁচ ইঞ্চি পর্যন্ত ইউজ করতে পারবেন।
ঠিক আছে,
এটা হচ্ছে হ্যান্ড কোর কাটার মেশিন।
ঠিক আছে।
আর যেগুলো আপনাদেরকে ওই একটু আগে দেখাইছি সেগুলো হচ্ছে যে আপনার ওয়াল ওয়াল কোর কাটার মেশিন, ওগুলো সরাসরি ওয়ালে ফিটিং করা হয়। ভাই আমাদের দোকানে সবসময় আপনারা যে তিনজনকে ছবিতে দেখেছেন, এটা হচ্ছে আমার মামা, ঠিক আছে?
হুম হুম আপনি বাইক না?
মামা কেমন আছেন?
আপনি কি বাইক না?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। মামু বাগিনা যেখানে কোনো ভেজাল নাই সেখানে। আমরা দুজনে সারা বাংলাদেশে হোলসেল করে দিয়ে থাকবো।
হ্যাঁ,
আপনারা মজুমদার এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এরকম ধরনের সকল ধরনের মেশিন পাবেন।
মজুমদার এন্টারপ্রাইজে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে যে আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভার।
হুম
বাংলাদেশের এমন কোনো লোক নাই যে গুলিস্তান হানিফ ফ্লাইওভার চেনে না।
হুম
গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে সামান্য একটু ঢুকলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং। আপনারা ডিজিটাল সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের মধ্যে দেখতে পাবেন।
ঠিক আছে।
এবং আমাদের কাছ থেকে মাল কেনার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে মিঠু ভাই, আপনি যদি এক পিস মাল চান তাহলে আমরা এক পিস মাল দিতে পারবো।
হুম
আপনার মালের দাম যদি দশ হাজার টাকা হয়, আমাদের বিকাশ নাম্বার এক হাজার টাকা পাঠাবেন বা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা পাঠাবেন, আমরা মাল পাঠিয়ে দিব। আপনারা মাল ওখানে দেখে তারপরে বাকি টাকা দিয়ে মাল রিসিভ করে নেবেন।
এক্স্যাক্টলি। এখন যেহেতু অনেক সময় অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের দুর্ঘটনার কারণে আমরা কিন্তু ঢাকাতে আসতে পারি না বা
হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা,
হ্যাঁ,
বিভিন্ন ধরনের অবরোধের কারণে ঢাকাতে ঢুকতে পারি না, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার কন্ডিশনে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন,
ঢুকতে পারি না। হ্যাঁ, আমরা একদম হোম ডেলিভারি দিয়ে থাকি,
হোম ডেলিভারি
হোম ডেলিভারি।
হোম ডেলিভারি দিয়ে থাকি,
আপনারা জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু এখান থেকে আপনারা বিশ হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন, এক লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন।
ডোর টু ডোর দিয়ে থাকি আমরা।
নিতে পারবেন জি।
আপনি প্রোডাক্ট দেখে তারপর বাকি টাকা দিয়ে দিবেন।
তারপর বাকি টাকা দিবেন। জি
আর ভাই কিন্তু একটা কথা বলছে, এই ধরনের মেশিন কিন্তু জাস্ট আমরা তিনটা উদাহরণ দিলাম, এরকম কিন্তু আরো তাদের কাছে তিরিশটা মেশিন আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জি জি। পরিশেষে মিঠু ভাই, সোহাগ ভাই, আমরা যে সারা বাংলাদেশ না, সারা পৃথিবীর সকল মুসলমান নির্যাতিত, আমি সকল মুসলমান ভাইদেরকে ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করাবো। আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি বিশ্বের সকল মুসলমানদেরকে ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করব, কারণ ফিলিস্তিনি ভাইরা পৃথিবীর সবচেয়ে এখন বর্তমানে অসহায়। মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং ফিলিস্তিনি ভাইদের পাশে সবসময় আছে, আপনারাও থাকবেন, তাদের জন্য দোয়া করবেন, যে যতটুকু দিয়ে পারেন তাদের জন্য হেল্প করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়েত হোসেন মজুমদার এবং আমার মামা মোহাম্মদ সুফিয়ান আজকের মতো বিদায় নিচ্ছি।
আবু সুফিয়ান।
আগামী দিনে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবার হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।